বন্ধুরা, আপনারা যারা ঘর জামাই থাকতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হবে অনেক অনেক ভালো। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। জানি না কোন ভাইয়ের কপালে এই সুন্দরী আপু লেখা আছে। দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে শর্ট টাইমের মধ্যে পাঠিয়ে দিবেন। এই সুন্দরী আপুর বাসায় সরাসরি যাব, সেই ভিডিও আপনাদেরকে দিব। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, চ্যালেঞ্জ থাকলো। দর্শক বন্ধুরা, আমার আরো অনেক চ্যানেল আছে, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন ইউটিউবে যে লিখবেন রাজু খান, তাহলে আমার অনেক ভিডিও পাবেন। এবার দর্শক বন্ধুরা, অনেক ভাই আছে ঘর জামাই থাকতে চায়, কোথায় যেয়ে বলবেন? অনেক কাপুরা আছে ঘর জামাই রাখতে চায়, তাদের একটা দুটো বেবি আছে, স্বামী মারা গেছে, দুইটা বেবি আছে, অর্থ সম্পদ আছে। ওই আপু কখনো কোনো ভাইকে বিয়ে শাদী করে তার বাড়ি যদি যায় থাকে তাহলে বেবি দুইটার কি হবে? ওই আপু চিন্তা ভাবনা করে আমি কার বাড়ি যাব, কার লাথি ছড় খাবো, কি দরকার আছে, আমার তো অর্থ সম্পদ আছে। রাজু ভাই, যদি কোনো ভাই থাকে আমার বাড়িতে থাকবে, যার এই পৃথিবীতে একদম কেউ নেই, এরকম একটা ভাই আমাকে ম্যানেজ করে দেন। দেখা যায় একটা আপুর বয়স চল্লিশ বছর, ওই আপু চাচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন বছরে কেউ হইলেও চলবে। একটা আপুর বয়স যদি পঁচিশ বছর হয়, ওই আপু কি ভাই সত্তর আশি বছরের লোককে বিয়ে করবে? কখনো না। এবার সত্তর আশি বছর যাদের বয়স তাদেরকেও বিয়ে করাবো, সেটা কিভাবে এই ভিডিওতে বলি, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। একটা আপু গ্রামগঞ্জে পড়ে আছে, অর্থ সম্পদ কিছুই নাই, একটা ভ্যানালাকে যদি বিয়ে করতে যায়, যদি ওই ভ্যানালাকে বলে, ওই ভ্যানালা বলবে তখন ভাই আমাকে এক লাখ টাকা দিন। ওই আপু না পারতেছে গার্মেন্টসে চাকরি করতে, না পারতেছে হাটে বাজারে যে বলতে যে আমাদের আমরা বিয়ে শাদী করব, আমাদের কি বিয়ে শাদী করো, এটা কখনো ভাই সম্ভব না। এখন দর্শক বন্ধুরা, ওই আপু বাড়িতে খুব কষ্টে আছে। ওই আপুকে যদি বলি, আপু একটা ভাইয়ের মাসে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা ইনকাম, বয়স আশি নব্বই বছর, ওই আপু বলবে বয়স কোনো বিষয় না, আপু চিন্তা করবে যা খাইয়ে পড়ে তো ভালো থাকতে পারবো। দেখেন দর্শক বন্ধুরা, যদি আপনারা আমাদের মাধ্যমে বিয়ে শাদী করেন, দুইটা সাইড বেছে নেবেন, হয়তো নেবেন সুন্দরী বউ, আর নয়তো যদি অর্থ সম্পদ দেখে বিয়ে করতে চান তাহলে বউ একটু নর্মাল হবে। এটা আপনাদেরকে বলে দিলাম। কেন বলছি, যদি ধরেন আপনার বয়স সত্তর আশি বছর, অর্থ সম্পদ আছে, তাহলে গরিব ঘরে বিয়ে করেন, সুন্দরী আপনি বউ পাবেন। এখন যদি আপনার অর্থ সম্পদ নেই, আপনার বয়স কত, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, আপনি চাচ্ছেন সুন্দরী বউ বিয়ে করব, এটা কখনো ভাই সম্ভব না। দর্শক বন্ধুরা, আপনারা আমার কথা ক্লিয়ার কাট বুঝতে পারছেন। এবার আপনারা সরাসরি আমার বাসায় আসবেন কারা, যারা আমাকে একশো টাকা করে অ্যাডভান্স করছেন তাদেরকে কিছুদিনের মধ্যে একটা ডিট দিব। ডিট অনুযায়ী আপনারা আমার বাসায় আসবেন, ডাউল ভাত খাবেন, এলাকায় খোঁজ খবর নেবেন আমি কেমন, আপনাকে বিয়ে শাদী দিতে পারবো কিনা। যদি কেউ ভালো বলে তাহলে আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার সাথে আপনি প্রথম অবস্থায় কিভাবে যোগাযোগ করবেন, আমাদের একটা ভিডিও পাঁচ লক্ষ দশ লক্ষ মানুষে দেখে, দশ লক্ষ মানুষে দেখলে এক লক্ষ মানুষে ভাই ফোন দিতেই পারে। এক লক্ষ মানুষের সাথে তো আর কথা বলা সম্ভব না, এক লক্ষ মানুষ তো আর সদস্য হবে না। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমার বিকাশে আগে একশো টাকা দিবেন, আমি আপনাকে সাত দিনের মধ্যে ফোন দিব। যদি ফোন না দেয় আপনি আমার বাজে কমেন্ট করেন, মামলা করেন, সেটা আপনার বিষয়। এবার আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four. আরেকটি bKash number zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, দুইটাই বিকাশ পার্সোনাল নাম্বার। আবার কেউ ফিলাক্সি লোড করে দিয়েন না, কেউ রিচার্জ করে দিবেন না, অনেকে কিন্তু করে দিচ্ছেন। আমি আপনাকে সাত দিনের মধ্যে ফোন দিব। আমাদের কাছে সনাতন ধর্মের অনেক সুন্দরী আপু আছে, তাদেরকেও আমরা ক্যামেরার সামনে আনতে পারছি না ভাই, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। যদি কোনো ভাই থাকেন সনাতন ধর্মের মধ্যে, শর্ট টাইমের মধ্যে যোগাযোগ করবেন। এই সুন্দরী আপুর বিষয় এখন কিছু বললাম না, এই আপুর বাসায় যাব, তারপরে ভিডিওর সামনে আনবো, সব আপনারা জানতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন, হয়তো একটি শেয়ারের জন্য এই আপুকে শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, হয়তো দেখা হবে নেক্সট ভিডিওতে।